আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সামনে নিয়ে আসলাম অন্য একটা ভিডিও। তো কিভাবে ফুলকো এবং মুচমুচে বেগুনি তৈরি করা যায় সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখা যায় অনেকেই বেগুনি তৈরি করেন ঠিকই, কিন্তু তাদের বেগুনিটা পারফেক্ট হয় না, এমনকি ফুলকো হতে চায় না, আবার অনেকের বেগুনি ক্রিস্পিও হয় না। তাই এই সমস্যাগুলো দূর করার জন্যই আজকের ভিডিও। তো আজকের ভিডিওটিতে থাকছে কিভাবে ফুলকো, মুচমুচে এবং ক্রিস্পিভাবে এই বেগুনিটা তৈরি করা যায়, আর এই বেগুনিটা তৈরি করার পর কতক্ষণ পর্যন্ত এটা মুচমুচে এবং ক্রিস্পি থাকবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এর বাহিরেও কিন্তু কিছু টিপস আছে যেগুলো বেগুনির সাথে দিলে কিন্তু বেগুনি অনেক ভালো হয় এবং তৈরি করতেও কিন্তু অনেক ইজি হয়। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকবেন, কেননা প্রতিটি স্টেপ খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো একটা স্টেপ বাদ পড়ে গেলে কিন্তু আপনার বেগুনি কিন্তু পারফেক্ট নাও হতে পারে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা শুরু করছি, শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম আমি বেসনের প্রিপারেশনটা শুরু করছি। একটা মিক্সিং বলের উপরে স্ট্যান্ড নিয়ে নিলাম, আর সেখানে দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন, দিয়ে দিচ্ছি 1/3 কাপ ময়দা। ময়দা দিলে এটা দীর্ঘক্ষণ মচমচে থাকবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ি, এটা দিলে বেগুনি অনেকক্ষণ ক্রিস্পি থাকবে। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেকিং সোডা। বেকিং সোডা দিলে বেগুনিটা ফুলকো ভাব হয় আর অনেক ফুলে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে চেলে নিচ্ছি। উপকরণগুলো চেলে নেওয়ার কারণ হচ্ছে, যখন আপনি বেসনের ডো তৈরি করবেন তখন বেসনের মধ্যে দানা ভাব অথবা দলা ভাব থাকবে না। আর উপরের অবশিষ্ট অংশগুলোকে আমি ফেলে দেব। তো এখন বেসনের সাথে কিছু মশলা অ্যাড করব। এই জন্য আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন লবণ, লাল মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, আদা রসুন বাটা 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দারচিনির গুঁড়ো এবং হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ। তো উপকরণ সবগুলো এখন আমি বেসনের ডোর মধ্যে দিয়ে দিচ্ছি। বেসনের সাথে যে উপকরণগুলো দিয়েছি এখন স্প্যাচুলার মাধ্যমে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে ব্যাটার তৈরি করার জন্য আমার প্রয়োজন হবে নর্মাল পানি। তো পানি কতটুকু প্রয়োজন সেটা ডো গোলার সময় বোঝা যাবে। তো এখানে আমি ডো তৈরি করার সময় একসাথে পানি দিয়ে দেব না, অল্প অল্প করে পানি দিয়ে তারপর আমি ব্যাটারটা তৈরি করব। আর একটি স্প্যাচুলার সাহায্যে এটা একটু অনবরত নেড়ে চেড়ে নিলাম। তো ব্যাটার তৈরি হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল। তো এখানে আমি তেল দিয়েছি 2 টেবিল চামচের মতন করে। তো তেলটাকে বেসনের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর আপনাদেরকে একটা চামচের সাহায্যে দেখাচ্ছি, এটা কিন্তু একদম বেশি ঘন হয়নি, একদম পাতলাও হয়নি। তো চলে আসলাম অন্য প্রিপারেশনে। তো এখানে আমি বেগুনি তৈরি করার জন্য বড় বড় সাইজে দুটো বেগুন নিয়ে নিলাম। আর বেগুনগুলোকে ঠিক এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। ঠিক যেভাবে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এইভাবেই কেটে নেবেন। তো এখন চুলে প্যান বসিয়ে দিলাম আর পরিমাণ মতন এখানে তেল দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল।
আর এ পর্যায়ে চুলার আগুনটাকে হাই হিটে চালিয়ে দেবেন, যাতে করে তেলটা ভালোভাবে গরম হয়ে যায়। না হলে বেগুনি দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ফুলবে না। তো এখানে আমি বেগুনের একটা অংশ বেসনের সাথে ভালোভাবে মিশিয়ে তারপর চুলার মধ্যে দিয়ে দিলাম, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে থেকে একটু বেশি রাখতে হবে। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি যখন বেগুনটাকে বেসনের সাথে ভালোভাবে মিশিয়ে চুলার মধ্যে দিয়েছি, সাথে সাথে কিন্তু এগুলো ফুলে গেছে। তো আমি আপনাদেরকে শুরুতেই বলেছি যে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ফলো করতে হবে এবং দেখতে হবে, কেননা দুই একটা উপকরণ যদি বাদ পড়ে যায় অথবা মেজারমেন্ট যদি একটু বেশি অথবা একটু কম হয়ে যায় তাহলে কিন্তু এটা পারফেক্ট হবে না বেগুনি বানানো। তো এই মুহূর্তে আমার ভাজা হয়ে গিয়েছে, আর ঠিক এরকম লালচে ভাব হলে তখন উঠিয়ে নেবেন চুলো থেকে। তো আমার এক ভেজ ভাজি করা হয়ে গিয়েছে। তো আমি এখন দ্বিতীয় পেজ আবার দিয়ে দিচ্ছি। তো যারা বুঝে নাই তারা আবার ভালো করে খেয়াল করে দেখুন কিভাবে আমি তৈরি করছি। যখন আপনি তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিবেন তখন চামচ অথবা অন্য কিছুর সাহায্যে বেগুনের উপরে তেল উঠিয়ে দেবেন। এতে করে বেগুন অনেক ফুলকো হবে এবং কুড়মুড়ে হবে। তো এইভাবে আমি কিছুক্ষণ সময় নিয়ে সবগুলো বেগুনই ভেজে নিয়েছি। এইটাকে বেশিক্ষণ ফ্রাই করতে যাবে না, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ঠিক এরকম লাল হলে তখনই আপনি উঠিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। হালকা একটু চাপ দেওয়ার সাথে সাথে বেগুনিটা ভেঙে গেছে। যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন। আর এই রেসিপিটা ফলো করে আপনি অবশ্যই নিজে বাসায় তৈরি করবেন। ধন্যবাদ।